কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গুরু গৌরাঙ্গের অপার কৃপায় সর্বোপরি আচার্যপাদগণ, পূর্ব আচার্য পর আচার্যগণের বাণীর প্রতি দৃষ্টি রেখে আমরা বহুদিন পূর্বেও হরিকথার প্রারম্ভ করেছিলাম। দীর্ঘ সময় আমরা হরিকথায় এই সম্প্রসারের মধ্য দিয়ে অনেক কথাই আস্বাদন করেছি, কিন্তু আলোচনার সেই ধারা বহু সময় চলবার পরে কিছু সময় বা কিছু কালের জন্য বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পুনরায় একটা প্রেরণা, সে ভক্ত দ্বারাই হোক বা ভগবত প্রেরণাই হোক, সেই প্রেরণার বলেই আবার হরিকথার কিছু কিছু আলোচনা আমরা আবার আপনাদের সান্নিধ্যে, আপনাদেরই সামনে, আপনাদেরই বলা কথা সেগুলি এখানে প্রকাশ করবার ইচ্ছা করছি বা ইচ্ছা রাখছি। এখন কথা হচ্ছে যে কিছু কিছু প্রশ্ন, যেমন কেউ প্রশ্ন করেছেন, হরিনাম করছি অথচ হরিনাম ঠিকঠাক যেন ক্রিয়াশীল হচ্ছে না, সেবা করছি কিন্তু সেবায় রুচি নেই, ভগবানের সেবা করছি, ভক্তের সেবা করছি কিন্তু সেই সেবাতে তেমন যেন একটা আনন্দ আজ আর পাওয়া যায় না। এখন কথা, কেন আনন্দ মেলে না? আর আনন্দ না হলে কি সেবা বন্ধ করে দেওয়া উচিত? নাকি যেমন হরিকথা শুনতে শুনতে এখন আর হরিকথা ভালো লাগে না, তাহলে কি করণীয়? শ্রী রূপ গোস্বামী চরণ উপদেশামৃতে তিনি বলেছেন যে অবিদ্যা পিত্তিতে তপ্ত রসনা যাহার, শ্রীকৃষ্ণ চরিতাদি মিশ্রিতে তার, বিস্বাদ লাগয়ে আর রুচি না জন্মায়, তথাপিও নিশিদিন সেবিবেক তায়। ভালো লাগছে না বলে বন্ধ করে দেওয়াটা কদাপি উচিত নয়, মোটেই উচিত নয়।
হরিনাম করতে করতে হয়তো হরিনামে অশ্রদ্ধা এসেছে, তাই হরিনাম রুচিমান হচ্ছেন না। সেবা করতে করতে কোথাও বা সেবা অপরাধ হয়েছে, কি সাধুগুরু চরণে অবজ্ঞাজনিত কারণে অপরাধ জীবনে ঠিকঠাক ভজন করতে দিচ্ছে না। কিন্তু তাই বলে কি ভজন করা বন্ধ করে দেব? সেবা করা কি বন্ধ করে দেব? উত্তরে বললেন না। অবিদ্যা বলতে অজ্ঞানতা। অজ্ঞানতা মানে যে যেমন বা যে বস্তুর যেমন স্বরূপ, সেই স্বরূপকে ভুলে কেউ যদি তার সত্যতা নিয়ে সন্দিগ্ধ হয় বা সন্দেহ প্রকাশ করে। যেমন যে যেটি সৎবস্তু বা সত্য বস্তু তাকে অসত্য বলে জানা, অর্থাৎ সংসারের সমস্ত সুখকে বাস্তবিক বলে মনে করা, এটা একটা অজ্ঞানতা বা অবিদ্যা। আর সর্বোপরি ভগবান আছেন এই চরম সত্যকে, চিরন্তন শাশ্বত সত্যকে সবসময় মনে করা যে ভগবান বলে কেউ নেই, এটা অবিদ্যাজনিত অপরাধ। বা অপরাধের থেকেও যেমন অপরাধ চার প্রকারের, সেই চার প্রকার অপরাধের মধ্যে দুষ্কৃতিজাত অনর্থ, অর্থাৎ বা আমরা যে পূর্ব পূর্ব জন্মে যে যে কর্ম আদি করেছি সে সমস্ত কর্মের দ্বারা পূর্ব বা পূর্ব জীবনে আর এই সময়ে আমরা যা যা করছি সেই কর্ম আমাদের নির্দিষ্ট পথে ভজনের লক্ষ্যে বা ভজনীয় লক্ষ্যে যেতে বাধা দেয়। কিন্তু তাই বলে সে পথ কদাচিৎ ত্যাগ করা উচিত নয়। অবজ্ঞা এলে সেই বস্তুর প্রতি পুনরায় শ্রদ্ধা করে, কেননা যখনই আমাদের জীবনে অপরাধ কখন আসে? যখন আমাদের জীবনে অশ্রদ্ধা আসে, যখন আমাদের জীবনে অপ্রীতি আসে, অর্থাৎ ভালো লাগে না সেই বস্তুর প্রতি, একটা বস্তুর থেকে আমাদের বা কোনো ব্যক্তি বা বস্তুর থেকে যখন আমাদের একটা ব্যবধান তৈরি হতে থাকে, তখন সেই বস্তুর প্রতি আমাদের একটা অনাদর আসে। আর সেটা ভক্তের কাছে হলে অপরাধ, বস্তুর কাছে হলেও অপরাধ। কেননা এই ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি চিত অচিত যত বস্তু রয়েছে, প্রত্যেক প্রত্যেকটি বস্তুরই একটা ভালো মন্দ গুণ রয়েছে। সে সমস্ত কিছুই মনের মধ্যে একটা প্রভাব ফেলে, সেটা সাধক ছাড়া অন্য উপলব্ধি করতে পারেন না। তাই প্রত্যেকটি বস্তুর উপরে সবসময়ই আমাদের যথাযথ প্রীতি বা সম্মান রাখা উচিত। ভালো না বাসতে পারলে কখনো সে ব্যক্তি হোক বস্তুই হোক, তার প্রতি অপরাধজনিত কাজ।
জীবনে অপরাধ তৈরি হয়, তাদের ভজন করতে দেয় না। কেননা ভজন সবসময়ই একটি নদীর অবিচ্ছিন্ন ধারার মতো, তা কখনো বন্ধ হতে পারে না। কিন্তু তাহলে বন্ধ হয় কেন? সেই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে সাধুগুরু বা ভগবত অপরাধ, সেবা অপরাধ আদি থেকে নিজেকে সবসময় মুক্ত রাখা, নিষ্কপট রাখা। আচ্ছা, মন বিচলিত হওয়ার কারণ কি? মনই যদি সমস্ত কিছু, তাহলে মনকে নিয়ন্ত্রণে রাখলেই হয়, তাহলেই তো সমস্ত অপরাধ থেকে মুক্ত হওয়া যায়। বললেন হ্যাঁ, সে কথা ঠিক, কিন্তু সেক্ষেত্রে কি করণীয়? যারা সাধক তারা তিনটি বিষয়ে সবসময় ধ্যান রাখবেন। যারা গৌরগোবিন্দের উপাসনা করতে চান, যারা সেবা করতে চান, যারা জীবনে সুখী ভজন প্রণালী অর্জন করতে চান, তাদের কাছে তিনটি দোষ বা তারা সবসময় তিনটি দোষ থেকে মুক্ত হবে। প্রথম প্রকার দোষে বলা হয়েছে যে অন্ন দোষ। যেমন আমরা বলি যে আমরা অমুকের হাতে খাবো না, তমুকের হাতে খাবো না। তো সেইখানে না খাওয়ার পেছনে কারণ কি? যদি ভক্ত কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হন, তার হাতে কোনো কিছু দ্রব্য গ্রহণ করলে সেটা আমাদের জীবনে খারাপ কিছু আনবে বা খারাপ কিছু ঘটাবে, এটা ভাবাটা ঠিক নয়। অনেকেই বলতে পারেন। কিন্তু অন্নদোষকে সর্বপ্রথম আমাদের আচার্যপাদগণ বললেন, যারা প্রকৃত উপাসনা করতে চান তারা অন্নদোষ থেকে নিজেকে রক্ষা করবেন। কেননা উপনিষদ বলেন যে আমাদের এই যে দেহ তা অন্নময় কোষের দ্বারা নির্মিত। তো এই অন্নময় কোষ বা অন্ন রসে এই দেহ পুষ্ট। তো এই দেহে রয়েছে মন, তো সেই অন্নের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে মনের। এই জন্য যখন রন্ধন আদি রান্না করা হয়, অন্ন আদি রান্না করা হয়, সেই সময় সেটা সবজি আদির ক্ষেত্রে ততটা প্রভাবশীল নয়, কিন্তু যেহেতু অন্নের সঙ্গে মনের একটা যোগ রয়েছে, তাই অন্ন রান্নার সময়ে সবসময় বলা হয়ে থাকে যে সেই সময় ভগবত চিন্তন, গুণানুকীর্তন বা কীর্তন আদি করা, কোনো লীলা চিন্তন আদি, কোনো ধর্ম বিষয়ক আলোচনা ইত্যাদি সদ্গুণান্বিত কিছু কিছু বিষয় আলোচনা করা বা মনে মনে চিন্তন করা। তাহলে সেই সমস্ত চিন্তনের প্রভাবগুলো সেই রান্নার মধ্যে পড়বে, অর্থাৎ বস্তুটি সাত্ত্বিক হবে।
আর সেই সাত্ত্বিক বস্তু যখন গ্রহণ করা হবে তখন তা মনের মধ্যে সত্যগুণকে টেনে আনবে বা আকর্ষণ করবে। কিন্তু তা না করে রান্নার সময়ে যদি অহেতুক বাচালতা বা যেগুলি ভক্তদের ক্ষেত্রে সবসময় সাবধান হওয়া উচিত, রান্নার সময়ে অন্য কোনো বিষয়ের প্রতি চিন্তন করা উচিত নয়। ভগবানের গুণকীর্তন, ভক্ত মহিমা আদি ইত্যাদি চিন্তন করতে করতে বা লীলা চিন্তন করতে করতে অন্ন আদি রন্ধন করা উচিত। কেননা অন্ন বিষয় চিন্তন হলে সেই রান্না তামসিকী রান্নায় বা তামসিকী দ্রব্যে পরিণত হয়, আর যে বস্তু দিয়ে ভগবানের ভোগ লাগে না। তাই রান্নার সময়ে সত্যগুণ যাতে সে রান্নার মধ্যে মিশ্রিত থাকে সেইগুলি সবসময় ধ্যান রাখা উচিত। তাই ভক্ত যারা প্রকৃত মন্ত্র সাধনা করতে চান তাদের সবসময় উচিত যেন তারা নিজেরা স্বপাকী, অর্থাৎ নিজের হাতেই নিজেই রন্ধন করবেন। আর যদি তা না হয়, যারা ভজন পরায়ণ তাদের হাতেই শুধু অন্ন আদি নেওয়া, যারা এই বিষয়ে অভিজ্ঞ। তাহলে আমরা যাত্রার হাতে কেন খেতে পারবো না? আর শাস্ত্রে কার কার হাতে না খাওয়ার কথা বেদব্যাস লিখেছেন? পদ্মপুরাণের উত্তরখণ্ডে, কূর্মপুরাণ আদিতে বেদব্যাস ভগবান তিনি কার কার হাতে অন্ন খেতে নিষেধ করেছেন, আমরা সে কথায় আসব। আজ আমরা সংক্ষেপে সে কথাটুকু এখানে বলছি, যেহেতু প্রশ্ন যে এই তিনটি দোষ থেকে কেন আমাদের মুক্ত হওয়া উচিত। তো সেই সময়ে এই সমস্ত বিষয়গুলির থেকে প্রথমে আমরা বললাম যে অন্ন দোষ থেকে নিজেকে রক্ষা করা, কেননা অন্ন দুষ্ট হলে মন চঞ্চল হয়, আর মন চঞ্চল হলে একনিবিষ্টতা বা মনোযোগের অভাবে আমাদের ভজন থেকে মন দূরে সরে যায়, আর চঞ্চল মনে অপরাধ হতে বাধ্য। তাই আগে অন্ন দোষকে পরিত্যাগ করা বা যাত্রার হাতে কোনো কিছু গ্রহণ করা, তার আগে সবসময় চিন্তা করা উচিত। এরপর বলা হয়েছে ভূমি দোষ। যারা প্রকৃত মন্ত্র উপাসনা করবেন তারা ভূমিদোষ থেকে সবসময় নিজেকে মুক্ত রাখবেন। কেননা আমাদের আশ্রম পরিবেশে ভারতবর্ষে যে আশ্রম ব্যবস্থা, যে বৈদিকী সভ্যতায় আশ্রম ব্যবস্থায় যে ভজন পরম্পরা একটা চলে আসছে দীর্ঘদিন ঋষি পরম্পরায়, সেইখানে যে ভজনের উপদেশ আদি করা হয়েছে, অর্থাৎ কি বিধিতে স্থানকাল পাত্র বিচারে ভজনের যে প্রসঙ্গগুলো আশ্রমী ব্যবস্থায় রয়েছে সেগুলো আজ প্রায়ই নগণ্য সকলের কাছে। কেননা এখন আর আশ্রম পরিবেশে কেউ থাকেন না, তাই আশ্রমের রীতিনীতি তারা ভুলতে বসেছেন। কিন্তু আশ্রম এই পরিস্থিতিতে যখন আশ্রম ব্যবস্থাকে আমরা ভুলে যাচ্ছি, তার মানে আমাদের জীবন নগর কেন্দ্রিক হয়ে গেছে।
এই কাঠ পাথরের সভ্যতায় আমরা সেই প্রাচীনতাকে ভুলতে বসেছি। কেননা শুদ্ধ পরিবেশে যখন সাত্ত্বিক বস্ত্র অর্থাৎ ধোয়া বস্ত্র পরে, হরিভক্তি বিলাসও বারবার বলা হয়েছে যে কোনো মন্ত্রজপের পূর্বে আসন আর নিজের আসন সবসময় নিজেরই রাখা উচিত, আসন কখনো বদলানো উচিত নয়। অর্থাৎ একবার নিজের আসনে একবার অন্যের আসনে বসে মন্ত্রজপ করাটা ঠিক নয়। এই জন্য এক আসনে বসে স্থান শুদ্ধ, স্থানের সঙ্গেও মনের একটা যোগ রয়েছে। কেননা এই ব্রহ্মাণ্ডে যত অণু পরমাণু আছে তার ভালো মন্দ দিক আছে। তো যে স্থানে অণু পরমাণুগুলো অশুদ্ধ সেইখানে বসে মন্ত্র জপ করলে মনের ওপরে প্রভাব পড়ে, মন বিচলিত হয়, মনোযোগ আসে না। তাই সেই স্থানকেই বেছে নেওয়া উচিত যেই স্থান সাত্ত্বিক, সাত্ত্বিক অর্থাৎ দেবস্থান, ভগবানের সামনে, শ্রীমন্দিরে, কোনো নদী তটে, কোনো বৃক্ষ তটে, এই সমস্ত সাত্ত্বিক স্থানে বসে মন্ত্র জপাদি করা উচিত। ঘরের সেই স্থান যেই স্থান শুদ্ধ, সাত্ত্বিক বা সবসময় ধনাত্মক বা পজিটিভ এনার্জি যেই স্থানে এসে উপস্থিত হয় বা যেই স্থানে রয়েছে সেইখানে বসে মন্ত্র জপাদি করা উচিত। না হলে মন চঞ্চলতার কারণে, মন বিক্ষিপ্ত হওয়ার কারণে অশ্রদ্ধাজনিত অপরাধ হতে বাধ্য। তো অন্নদোষ, ভূমিদোষ, এরপরে বলা হয়েছে সঙ্গদোষ। কবিরাজ গোস্বামীপাদ বলেছেন স্ত্রী সঙ্গী এক কৃষ্ণ অভক্ত আর। যারা কৃষ্ণ অভক্ত তারা সবসময়ই তাদের থেকে সাধক নিজেকে দূরে রাখবেন। কেননা সঙ্গ প্রভাব এমন মনের ওপরে কাজ করে, আপনি হয়তো যে সাধন করতে চাইছেন সে সাধনের পথে এগোতে পারবেন না। কেননা সঙ্গদোষে অনেক সময় আমাদের প্রাচীনকালেও এসেছে যে সঙ্গদোষে যখন অপরাধ হয়, যেমন গুরু মহারাজ সবসময় বলেন যে কখনো মহচ্চরণে অপরাধ হলে সেই জীবাত্মার বন্ধন হয়, অর্থাৎ তিনি সংসার বন্ধনে পড়ে যান। তিনি মুক্ত পুরুষ হলেও সংসার বন্ধন তাকে ঘিরে ফেলে। উদাহরণ আমরা সকলেই জানি যে গরুর মহারাজ, গরুরের চরণে, শ্রী গরুর মহারাজের চরণে যেখানে সৌভরী ঋষির অপরাধ হলো, কেননা গরুর সেই কালীয় হ্রদে মাছ খাচ্ছিলেন, সে দেখে সৌভরী ঋষির মনে হলো বিষ্ণু পার্ষদ তিনি, তিনি কি করে মাছ খান, আর এই ভাবাতেই সৌভরী ঋষির অপরাধ হলো। শেষে মান্ধাতার পঞ্চাশটি কন্যাকে বিয়ে করতে চাইলেন তিনি। বোঝানো হলো যে যখন মহৎ অপরাধ হয় তখন দীর্ঘ তপস্বীর জীবনেও কাম বাসনার আসতে পারে, আর তার দ্বারা আপনার সারা জীবনের ভজন সব বিনষ্ট হয়ে যাবে। এই জন্য মহৎ অপরাধ সমস্ত অশ্রদ্ধার থেকেই আসে। তাই সঙ্গদোষ, অন্নদোষ আর ভূমিদোষ থেকে নিজেদের রক্ষা করুন যদি আপনারা সঠিক সাধক জীবন লাভ করতে চান। বারবারই আপনাদের কাছে এই প্রার্থনা। তা যে পর্যন্তই। যারা প্রশ্ন করেছিলেন যে মন কেন বিচলিত হয়, তো আপনাদের বলা হচ্ছে দয়াপূর্বক আপনারা অন্নদোষ, ভূমিদোষ আর সঙ্গদোষ থেকে নিজেকে রক্ষা করুন, তাহলে ঠিকঠাক মন্ত্র সাধনা হবে। আজ এ পর্যন্তই। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।